হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। প্যারাডক্সিক্যাল সাজিদের আজকের একটি বিষয় নিয়ে উপস্থিত হয়েছি আমি। তো চলুন দেরি না করে শুরু করা যাক। আজকের বিষয় হচ্ছে শূন্যস্থান থেকে স্রষ্টার দূরত্ব। সাজিদের কাছে একটি মেল এসেছে সকালবেলা। মেলটি পাঠিয়েছে তার নাস্তিক বন্ধু বিপ্লব ধর। বিপ্লব দাকে আমিও চিনি। সদা হাস্য এই লোকটির সাথে মাঝে মাঝেই টিএসসিতে দেখা হতো। দেখা হলে উনি একটি হাসি দিয়ে জিজ্ঞেস করতেন, তুই কি এখনো রাতের বেলা ভূত দেখিস? বিপ্লব দা মনে হয় হাসিটি প্রস্তুত করেই রাখতো। দেখা হওয়া মাত্রই প্রদর্শন। বিপ্লব দাকে চিনতাম সাজিদের মাধ্যমে। সাজিদ আর বিপ্লব দা একই ডিপার্টমেন্টের। বিপ্লব দাকে সাজিদের চেয়ে দু ব্যাচ সিনিয়র। সাজিদ বিশ্ববিদ্যালয়ে এসে যে প্রথমে নাস্তিক হয়ে গিয়েছিল তার পুরো ক্রেডিটটাই বিপ্লব দার। বিপ্লব দা তাকে বিভিন্ন নাস্তিক অ্যাগনস্টিকদের বই পড়িয়ে নাস্তিক বানিয়ে ফেলেছিল। সাজিদ এখন আর নাস্তিক নেই। আমি ক্লাস শেষে রুমে ঢুকে দেখলাম সাজিদ বরাবরের মতোই কম্পিউটার গুছাচ্ছে। আমাকে দেখা মাত্রই বলল, তোর দাওয়াত আছে। কোথায়? আমি জিজ্ঞেস করলাম। সাজিদ বলল, বিপ্লব দা দেখা করতে বলেছে। আমার সাথে ওনার কোনো লেনদেন নেই। আমাকে এভাবে দেখা করতে বলার হেতু কিছু বুঝলাম না। সাজিদ বলল, ঘাবড়ে গেলি নাকি? তোকে একা একা না, সাথে আমাকেও। এই বলে সাজিদ বিপ্লব দার মেলটি ওপেন করে দেখালো। মেলটি হুবহু একই রকম। সাজিদ, আমি তোমাকে একজন প্রগতিশীল, উদার মন সম্পন্ন, মুক্তমনা ভাবনা পড়াশোনা করে তুমি কথিত ধর্মীয় গোঁড়ামি আর অন্ধবিশ্বাস থেকে বেরিয়ে এসেছিলে, কিন্তু তুমি যে আবার সেই অন্ধবিশ্বাসের জগতে ফিরে যাবে সেটা কল্পনাও করিনি আমি। আজ বিকেলে বাসায় এসো, তোমার সাথে আলাপ আছে। আমরা খাওয়া দাওয়া করে দুপুরে নামাজ পড়ে বিপ্লবদার সাথে দেখা করার জন্য বের হলাম। বিপ্লবদা আগে থাকতেন বনানী, এখন থাকেন কাটাবন। জ্যামজাট কাটিয়ে আমরা যখন বিপ্লবদার বাসায় পৌঁছেছি তখন আসরের রক্ত হয়ে গিয়েছে। বিপ্লবদার সাথে হ্যান্ডশেক করে আমরা বসলাম না। সাজিদ বলল, দাদা আলাপ একটু পরে হবে, আসরের নামাজটা পরে আসি আগে। বিপ্লবদা না বল করলেন না। আমরা বেরিয়ে পড়লাম। পার্শ্ববর্তী মসজিদে আসরের নামাজ পড়ে ব্যাক করলাম ওনার বাসায়। বিপ্লবদা ইতিমধ্যে কফি তৈরি করে রেখেছেন, খুবই উন্নত মানের কফি। কফির গন্ধটা পুরো ঘরময় ছড়িয়ে পড়লো মুহূর্তেই। সাজিদ কফি হাতে নিতে নিতেই আমাকে উদ্দেশ্য করে বলল, জানিস বিপ্লবদার এই কফি বিশ্ববিখ্যাত, ভূমধ্যসাগরীয় অঞ্চলের কফি। এটা কানাডা ছাড়া আর কোথাও পাওয়া যায় না। বিপ্লবদা কানাডা থেকে অর্ডার করে নিয়ে আনে নিয়ে আসেন। কফির কাপে চুমুক দিয়ে মনে হলো আসলে সত্যি এত ভালো কফি হতে পারে, ভাবাই যায় না। সাজিদ এবার বিপ্লবদার দিকে তাকিয়ে বলল, আলাপ শুরু হোক। বিপ্লবদার মুখে সদা হাস্য ভাবটা আজকে নেই। ওনার পরম শিষ্যের এরকম অধপতনের সম্ভবত ওনার মন কিছুটা বিষণ্ণ। তিনি বললেন, তোমার সিদ্ধান্তের প্রতি আমার যথেষ্ট শ্রদ্ধা আছে, তবে তোমাকে আমি একটি বিষয়ে বলার জন্য আসতে বলেছি। হয়তো তুমি ব্যাপারটি জেনে থাকবে, তবুও। সাজিদ কফির কাপে চুমুক দিয়ে বলল, জানা বিষয়টা আপনার মুখ থেকে শুনলে মনে হয় নতুন জানছি। আপনি আমাকে কতটা পছন্দ করি তা আপনি জানেন। বিপ্লবদা কোনো ভূমিকায় গেলেন না, সরাসরি বললেন, ওই যে তোমার সৃষ্টিকর্তা, ওনার ব্যাপারে বলতে চাই। তুমি বিজ্ঞানের ছাত্র, তুমি হয়তো এই ব্যাপারে জানো। সম্প্রতি বিজ্ঞান প্রমাণ করেছে এই বিশ্ব মহাবিশ্ব সৃষ্টি সৃষ্টিকর্তার কোনো দরকার নেই। মহাবিশ্ব সৃষ্টি হয়েছে শূন্য থেকে। আগে তোমরা মানে বিশ্বাসীরা বলতে পারো এটা সামান্য সূচ যখন কোনো কারিগর ছাড়া এমনি এমনি তৈরি হতে পারে না, তাহলে তোমরা গোটা বিশ্ব কিভাবে তৈরি হবে আপনা আপনি? কিন্তু বিজ্ঞান এখন বলেছে এই মহাবিশ্ব শূন্য থেকে আপনা আপনি তৈরি হয়েছে, কারো সাহায্য ছাড়াই। এই কথাগুলো বিপ্লবদা এক নাগারে বলে গেলেন। মনে হচ্ছে তিনি কোনো নিঃশ্বাসই নেননি এতক্ষণ। সাজিদ বলল, অদ্ভুত তো, তাহলে তো আমাকে আবার নাস্তিক হয়ে যেতে হবে দেখছি। সাজিদ হাসতে শুরু করলো। সাজিদ চমৎকার এতটা হাসতে পারে তা আমি আজকে প্রথম দেখলাম। বিপ্লবদা সেদিকে মনোযোগ দিয়েছেন বলে মনে হলো না। উনি মোটামুটি একটা লেকচার শুরু করেছেন। আমি আর সাজিদ খুব মনোযোগী ছাত্রের মতো ওনার বৈজ্ঞানিক কথাবার্তা শুনেছি। তিনি যা বললেন তার সারসংক্ষেপ এরকম: পদার্থবিজ্ঞানের নতুন দিগন্তের উন্মোচন করেছে কোয়ান্টাম মেকানিক্স। এই কোয়ান্টাম মেকানিক্স একটি থিওরি আছে, সেটি হলো কোয়ান্টাম ফ্লাকচুয়েশন। এই কোয়ান্টাম ফ্লাকচুয়েশনের মূল কথা হলো মহাবিশ্বের পরমাণু শূন্য স্থান বলে আত্মে কিছুই নেই। মানে আমরা যেটাকে নাথিং বলে এতদিন জেনে এসেছি, বিজ্ঞান বলতে আত্মে নাথিং বলতে কিছুই নেই। প্রকৃতি শূন্য স্থান পছন্দ করে না, তাই যখন কোনো শূন্য স্থান নাথিং তৈরি হয়, সেখানে এক সেকেন্ডের বিলিয়ন ভাগের এক ভাগ সময়ের মধ্যে কণা এবং প্রতিকণা তৈরি হচ্ছে এবং এটির সাথে অন্যটির সংঘর্ষে ধ্বংস হয়ে যাচ্ছে। তোমরা জানো কোয়ান্টাম ফ্লাকচুয়েশনের ধারণা কোথা থেকে এসেছে? আমি বললাম না। বিপ্লব দা আবার বলতে শুরু করলেন, এই ধারণা এসেছে হাইড্রোজেনবার্গের বিখ্যাত অনিশ্চয়তা নীতি থেকে। হাইড্রোজেনবার্গের সেই বিখ্যাত সূত্রটা তোমরা জানো জানো নিশ্চয়ই? সাজিদ বলল, হ্যাঁ, হাইড্রোজেনবার্গ বলেছেন আমরা কখনো একটি কণার অবস্থান এবং অন্য ভরবেগের সঠিক পরিমাণ একসাথে অ্যাকুরেটলি জানতে পারি না। যদি অবস্থান সঠিকভাবে জানতে পারি তাহলে তার ভরবেগের মধ্যে গলদ থাকবে, আবার যদি ভরবেগের সঠিকভাবে জানতে পারি তাহলে এর অবস্থানের মধ্যে গলদ থাকবে। দুটো একই সাথে সঠিকভাবে জানা কখনোই সম্ভব নয়। এটা যে সম্ভব না এটা বিজ্ঞানের অসাধারণতা না, আসলে এটা হলো কণার ধর্ম বা বৈশিষ্ট্য। বিপ্লবদা বললেন, এক্স্যাক্টলি, একদম তাই। হাইড্রোজেনবার্গের এই নীতিকে শক্তি আর সময়ের ক্ষেত্রে ব্যবহার করা যায়। হাইড্রোজেনবার্গের এই নীতি যদি সত্য হয় তাহলে মহাবিশ্বে শূন্যস্থান বলতে কিছুই থাকতে পারে না। যদি থাকে তাহলে তার অবস্থান ও ভরবেগের দুটোই শূন্য চলে আসে, যা হাইড্রোজেনবার্গের নীতি বিরুদ্ধ। এতটুকু বলে বিপ্লবদা একটু থামলো। কফির পট থেকে কফি ঢালতে ঢালতে বললেন, বুঝতেছো তোমরা?
সাজিদ বুঝছে কিনা জানি না, তবে আমার কাছে ব্যাপারটি দুর্বোধ্য বলে মনে হলো। বিপ্লবদার উপস্থাপনার ভঙ্গিমা সেটাকে অনেকটাই প্রাঞ্জল করে তুলেছে, ভালো লাগছে। বিপ্লবদা কফিতে চুমুক দিলেন, এরপর আবার বলতে শুরু করলেন, তাহলে তোমরা বলো যে বিগ ব্যাং এর আগে তো কিছুই ছিল না, না সময়, না শক্তি, না অন্য কিছু। তাহলে বিগ ব্যাং এর বিস্ফোরণটি হলো কিভাবে? এর জন্য অন্য কোনো শক্তি দরকার, কোনো বাহ্যিক বল দরকার, তাই না? এটা বলে তোমরা স্রষ্টার ধারণাকে জয় জায়েজ করতে। তোমরা বলতে এই বাহ্যিক বলটা এসেছে স্রষ্টার কাছ থেকে, কিন্তু দেখো বিজ্ঞান বলেছে এখানে স্রষ্টার কোনো হাত নেই। বিগ ব্যাং হবার জন্য যে শক্তি দরকার ছিল সেটা এসেছে এই কোয়ান্টাম ফ্লাকচুয়েশন থেকে। সুতরাং মহাবিশ্ব তৈরি স্রষ্টার অস্তিত্বকে বিজ্ঞান ডাইরেক্ট না বলে দিয়েছে। আর তোমরা যেখানে স্রষ্টা স্রষ্টা করে কোথায় যে পড়ে আছো। এতটুকু বলে বিপ্লবদার চোখ মুখ ঝলমলিয়ে উঠল। মনে হচ্ছে উনি যে উদ্দেশ্যে আমাদেরকে ডেকেছে তা সফল হয়ে গেছে। আমরা হয়তো ওনার বিজ্ঞানের উপর এই জ্ঞানগর্ভ লেকচার শুনে এক্ষুনি নাস্তিকের উপর ইমান নিয়ে আসবো। যাই হোক, ইতিমধ্যে সাজিদ দু কাপ কফি গিলে ফেলেছে। নতুন এক কাপ ঢালতে ঢালতে সে বলল, এই ব্যাপারে স্টিফেন হকিং এর বই আছে, নাম the great design, এটা আমি পড়েছি। সাজিদের কথা শুনে বিপ্লব দাকে খুব খুশি মনে হলো। তিনি বললেন, বাহ, তুমি তাহলে পড়াশোনা স্টপ করোনি? বেশ বেশ, পড়াশোনা করবে, বেশি বেশি পড়বে। সাজিদ হাসলো, হেসে হেসে বলল, কিন্তু দাদা, এই ব্যাপারে আমরা কনফিউশনে আছি। কোন ব্যাপারে? বিপ্লবদা প্রশ্ন করলেন। স্টিফেন হকিং এর বইটি the great design এর ব্যাপারে। বিপ্লবদা একটু থমথম খেলে খেলো মনে হলো। মনে হয় উনি মনে মনে বলছে, এই ছেলে দেখছি খোদার উপর খোদাগিরি করছে। তিনি বললেন, ক্লিয়ার করো। সাজিদ বলল, আমি দুই দুইটা দিক থেকেই এটার ব্যাপার ব্যাখ্যা করব, বিজ্ঞান এবং ধর্ম, যদি অনুমতি দেন। অবশ্যই, বিপ্লবদা বললেন। আমি মুগ্ধ শ্রোতা। গুরু এবং এক শিষ্যের তর্ক জমে উঠেছে। সাজিদ বলল, প্রথম কথা হচ্ছে স্টিফেন হকিং এর এই থিওরিটি এখনো থিওরি, সেটা ফ্যাক্ট নয়। এই ব্যাপারে প্রথম কথা বলেন বিজ্ঞান লরেন্স ক্রাউন। তিনি এটা নিয়ে একটি বিশাল সাইজের বই লিখেছেন। বইটার নাম ছিল এ ইউনিভার্স ফ্রম নাথিং। অনেক পরে এখন স্টিফেন এটা নিয়ে ওনার the great design এই কথা বলেছেন। ওনার এই বইটা প্রকাশ হবার পর তিনি এন এন এর এক সাংবাদিক হকিং এর জিজ্ঞেস করেছিলেন, আপনি কি ঈশ্বরে বিশ্বাস করেন? হকিং বলেছিল, ঈশ্বর থাকতেও থাকতে পারে, তবে মহাবিশ্ব তৈরিতে তার প্রয়োজন নেই। বিপ্লবদা বলল, সেটাই। উনি বোঝালেন যে ঈশ্বর মূলত ধার্মিকদের একটি অকার্যকর বিশ্বাস। হকিং কি বুঝিয়েছেন জানি না, কিন্তু হকিং এর এই বইটি অসম্পূর্ণ, কিছু গলদ আছে। বিপ্লবদা কফির কাপ রাখতে রাখতে বললেন, গলদ মানে? দাঁড়ান বলছি। গলদ মানে উনি কিছু বিষয়ে বইটি ক্লিয়ার করেননি। যেহেতু এটা বিজ্ঞান মহলে প্রমাণিত সত্য নয়, তাই এটা বিজ্ঞান মহলে প্রচুর বিতর্ক হয়েছে। ওনার বইতে যে গলদগুলো আছে সেগুলো সিরিয়ালি বলছি।
গলদ নাম্বার এক, হকিং বলেছেন শূন্য থেকেই কোয়ান্টাম ফ্লাকচুয়েশনের মাধ্যমে বস্তুকণা তৈরি হয়েছে।
এবং সেটা মহাকর্ষ বলের মাধ্যমে নিউট্রালাইজ হয়েছে। এখানে প্রশ্ন হলো, শূন্য অর্থ হকিং কি একদম নাথিং, কোনো কিছুই নাই বুঝিয়েছেন, নাকি কোয়ান্টাম ভ্যাকুয়াম বস্তুর অনুভূতি বুঝিয়েছেন? সেটা ক্লিয়ার করেননি। হকিং বলেছেন শূন্যস্থানে বস্তু কণার মাধ্যমে কোয়ান্টাম ফ্লাকচুয়েশন হতে হলে সেখানে মহাকর্ষ বল প্রয়োজন, কিন্তু এই শূন্যস্থানে যখন আর সময় আর স্থানও তৈরি হয়নি, ঠিক কোথা থেকে এবং কিভাবে মহাকর্ষ বল এলো তার কোনো ব্যাখ্যা হকিং দেয়নি। গলদ নাম্বার দুই, হকিং তার বইতে বলেছেন মহাবিশ্ব তৈরি হয়েছে একদম শূন্য থেকে কোয়ান্টাম ফ্লাকচুয়েশনের মাধ্যমে। তখন সময়, টাইম এর আচরণ আজকের সময়ের মতো ছিল না। তখন সময়ের আচরণ ছিল স্থান, স্পেস এর মতো, কারণ এই ফ্লাকচুয়েশন হবার জন্য প্রাথমিকভাবে সময়ের দরকার ছিল না, স্থানের দরকার ছিল না। কিন্তু হকিং তার বইতে এই কথা বলেননি যে সে সময় মহাবিশ্বের একদম শুরুতে স্থান তার মতো আচরণ করেছে। সেই সময় পরবর্তীতে ঠিক কবে আর কখন থেকে আবার টাইমের মতো আচরণ শুরু করলো এবং কেন। আমি বিপ্লবদার মুখের দিকে তাকালাম, তার চেহারার উৎফুল্ল ভাবটা চলে গেছে। সাজিদ বলে যাচ্ছে, গলদ নাম্বার তিন, পদার্থবিদ্যার যে সূত্র মেনে কোয়ান্টাম ফ্লাকচুয়েশন হয়ে মহাবিশ্ব তৈরি হলো, তখন শূন্য ব্যবস্থায় পদার্থবিদ্যার এই সূত্রগুলো বলবৎ থাকে কি করে? এটাই ব্যাখ্যা হকিং দেয়নি। গলদ নাম্বার চার, আপনি বলেছেন প্রকৃতি শূন্যস্থান পছন্দ করে না, তাই শূন্যস্থান পূরণ করতে আপনা আপনি কোয়ান্টাম ফ্লাকচুয়েশনের মাধ্যমে হয়ে বিশ্ব তৈরি হয়েছে। আমার প্রশ্ন হলো, যেখানে আপনি শূন্যস্থান নিয়ে কথা বলছেন, সময় যখন ছিল না, স্থান ছিল না, তখন আপনি প্রকৃতি কোথায় পেলেন? সাজিদ হকিং এর বইয়ের পাঁচ নাম্বার গলদের কথা বলতে যাচ্ছিল, তাকে থামিয়ে দিয়ে বিপ্লবদা বললেন, ওকে ওকে বুঝলাম। আমি বলছি না যে সে এই জিনিসটা একেবারে সত্যি, এটা নিয়ে তর্ক বিতর্ক হবে, আলোচনা সমালোচনা হবে, আবারও পরীক্ষা নিরীক্ষা হবে, তারপরও ডিসাইড হবে যে এটা কি ভুল নাকি ঠিক। সাজিদের কাছে বিপ্লবদার এরকম মৌন পরাজয় আমাকে খুব তৃপ্তি দিল। মনে মনে বললাম, yes Sajid you can. Sajid বলল, হ্যাঁ, যে পরীক্ষা চলতে থাকুক, যদি কোনোদিন এই থিওরি সত্যি হয়ে যায় তাহলে আমাকে ডাক দিয়েন না দাদা, কারণ আমি কোরআন দিয়েই প্রমাণ করে দিতে পারবো। সাজিদের এই কথা শুনে আমার হেঁচকে উঠে গেল। কি বলে রে, এতক্ষণ যেটাকে গলতপূর্ণ বলেছে সেটাকে আবার কোরআন দিয়ে প্রমাণ করবে বলেছে, কেমনে কি? বিপ্লব দাও বুঝলো না। তিনি জিজ্ঞেস করলেন, কিরকম? সাজিদ হাসলো, বলল, শূন্য থেকেই মহাবিশ্ব সৃষ্টির কথা আল কোরআনে বলা আছে দাদা। আমি আরো অবাক হলাম, কি বলে এই ছেলে? সে বলল, আমি বলছি না যে কোরআন কোয়ান্টাম ফ্লাকচুয়েশনের কথাই বলছে, কোরআন যার কাছে থেকে এসেছে তিনি তার সৃষ্টি জগতের সৃষ্টির ব্যাখ্যা দিয়েছেন। এখন সেটা বিগ ব্যাং আসলেও পাল্টাবে না, কোয়ান্টাম ফ্লাকচুয়েশনের থিওরিও আসলে পাল্টাবে না, একই থাকবে। বিপ্লবদা বলল, কোরআনে কি আছে বললে যেন?
সূরা বাকারার একশো সতেরো নম্বর আয়াত আছে, যিনি আকাশমণ্ডলী ও পৃথিবীকে অনস্তিত্ব হতে অস্তিত্ব আয়ন করেন। এখানে মূল শব্দ বাদিউ, সেখানে থেকেই অস্তিত্ব অনিশ্চিততার ধারণা। এবং যখন তিনি কিছু করার জন্য সিদ্ধান্ত গ্রহণ করেন তখন শুধু বলেন হও, আর তা হয়ে যায়। দেখুন, আমি আবারও বলছি, আমি এটা বলছি না যে আল্লাহ তাআলা এখানে কোয়ান্টাম ফ্লাকচুয়েশনের কথাই বলেছেন। তিনি তার সৃষ্টির কথা বলেছেন। তিনি অনস্তিত্ব নাথিং থেকে অস্তিত্বে সামথিং এ এনেছেন। এমন না যে আল্লাহ তার হাত দিয়ে প্রথমে মহাবিশ্বের ছাদ বানালেন, তারপর তাতে সূর্য, চাঁদ, গ্যালাক্সি এগুলো একটা একটা বসিয়ে দিয়েছেন। তিনি কেবল নির্দেশ দিয়েছেন। হকিংও এই কথা বলেছে, কিন্তু তারা বলেছে এটা এমনি এমনি হয়ে গেছে শূন্য থেকেই। আল্লাহ বলেছেন না, এমনি হয়নি, আমি যখন নির্দেশ করেছি হও তখন তা হয়ে গেল। হকিং ব্যাখ্যা দিতে পারছে না এই কোয়ান্টাম ফ্লাকচুয়েশনের জন্য মহাকর্ষ বল কোথা থেকে এলো, সময় কেন, কিভাবে স্থান হলো, পরে আবার সেটা সময় হলো। কিন্তু আমাদের স্রষ্টা ব্যাখ্যা দিয়েছেন, তিনি বলেছেন হতে আর তা হতে হয়ে গেল। ধরুন একটা ম্যাজিশিয়ান ম্যাজিক দেখাচ্ছে, ম্যাজিশিয়ান বসে আছে স্টেজের এক কোনায়, কিন্তু সে তার চোখের ইশারায় ম্যাজিক দেখাচ্ছে। দর্শক দেখছে খালি টেবিলের উপরে হঠাৎ একটি কবুতর তৈরি হয়ে গেল এবং সেটা উড়েও গেল। দর্শক কি বলবে এটা কোয়ান্টাম ফ্লাকচুয়েশনের মাধ্যমে হয়ে গেছে? না, বলবে না। এর পেছনে ম্যাজিশিয়ানের কারসাজি আছে। সে স্টেজের এক কোণা থেকে চোখ নিয়ে ইশারা করেছে বলেই এটা হয়েছে। স্রষ্টাও সেরকম, তিনি শুধু বলেছেন হও, আর মহাবিশ্ব আপনা আপনি হয়ে গেল। আমাদের সেই শূন্যস্থান থেকে স্রষ্টার দূরত্ব কেবল হও এই পর্যন্তই। মাগরিবের আজান পড়তে শুরু করেছে। বিপ্লবদাকে অনেকটাই হতাশ দেখলাম। আমরা বললাম, আজ তাহলে উঠি। উনি একটা নিঃশ্বাস ছেড়ে বললেন, এসো। আমরা বেরিয়ে পড়লাম। আমি অবাক হয়ে সাজিদের দিকে তাকিয়ে আছি। কি বলবে এই ছেলেটা, গত ছয় মাস আগেও নাস্তিক ছিল, নিজের গুরুকেই কিরকম কুপোকাত করে দিয়ে আসলো। কোরআনের সূরা বাকারা একশো সতেরো নম্বর আয়াতটি কত হাজার বার পড়েছি, কিন্তু এভাবে কোনোদিন ভাবিনি। আজকে এটা সাজিদ যখন বিপ্লবদাকে বুঝিয়েছে, মনে হচ্ছে আজকেই নতুন শুনেছি এই আয়াতের কথা। গর্ব হতে লাগলো আমার। ধন্যবাদ সবাইকে।